কাজল কালো চোখে কুমি কাজ কালো চোখে কুমি কোন ভাটাতে ভোর ডাক কোন ভাটাতে ভোর ডাগ আমারও হিয়ার উলের বুকে ইন কোন ভাষাতে জোখালো চোখে তুমি দঠা তোমা মাধপতি আমার সুখে ধিয়া জাল তোমার ঠাট jaboo tumar sathe ud jaboo tumar sathe ud jaboo aisi khade rut vatana le mila khade mai mai কি অসভ্য আর কি বিশ্রী শুনি এ কোন হতভাগা জায়গায় আমায় নিয়ে এলে আরে এসো এসো ভেতরে এসো চন্দ্রমুখী এই আমার বন্ধু দেবদাস নমস্কার বসুন কি হে দেখছো দেবী দুঃখ না আসেনি বসে পড়ো বসে পড়ো ভাবছো কি হে তুমি টাকা নাও আপনার যখন পায়ের ধুলো পড়েছে পায়ের ধুলোর কথা নয় টাকা নাও তো তা নেই বই কি না হলে আমাদের চলবে কিসে থাক অত শুনতে চাই না এই নাও আমি চললাম এরই মধ্যে যাবেন দেবদাস কোথায় যাচ্ছ দেশে সে কি দেশে মানে হ্যাঁ দেশে যেখানে পার্বতী আছে তোমাদের চন্দ্রমুখী নেই চলে গেল এই টাকাগুলো নাও তোমার বন্ধুকে ফিরিয়ে দিও সে ইচ্ছে করে দিয়ে গেছে আমি ফিরিয়ে নিয়ে যাব কেন ইচ্ছে করে নয় আমরা টাকা নিই বলে রাগ করে দিয়ে গেছে আচ্ছা চুনি বাবু লোকটি কি পাগল একটুও না চুনি আমার একটি উপকার করবে কি তোমার বন্ধু কোথায় থাকেন আমাদের মেসে আর একদিন তাকে আনতে পারবে বোধ হয় পারবো না চুনি যেমন করে হোক খুলি আর একবার কেন ধমক খেয়ে কি ভালোবাসা জন্মালো নাকি না দেখে নোট দিয়ে যায় এটা বুঝলি না না নোট লোক আলাদা সে তুমি না কিন্তু সত্যি কথা কি বলো দেখি